উপর জুলুম করে। আর এদিক দিয়ে রাসূল বলতেছে কি, হাদিস শরীফে খুলে দেখলাম কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে। কয়টা? নেগেটিভ এন্ড পজিটিভ, আলো এবং আধার, জান্নাত এবং জাহান্নাম, প্যারাডাইস এন্ড হেল, দুটো হবে রূপে, দুইটা রূপে রূপান্তরিত হবে। মুমিনের কবর দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। আল্লাহ বলতেছে মুমিনদের জন্য আমি খাবারের ব্যবস্থা রাখছি, ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ জান মুমিনদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে রেখেছে। আর যারা জাহান্নামী হবে মুনাফিক, আল্লাহ রাসূল বলেছেন মুনাফিকদের কবরটা, আমারও আলোচনা ওইদিকে না, আমার আলোচনা অন্যদিকে বোঝানোর জন্য বলছি। মুনাফিককে যখন কবরে যাবে প্রশ্নের উত্তর দিতে পারবে না, গায়েব থেকে আওয়াজ আসবে, মাটি তাকে একটু আদর করো। কি করো? আদরটা এমন ভাবে করবে, মাটির চার পাশ দিয়ে এমন ভাবে চাপ দিবে, হাদিস শরীফের মধ্যে আসছে, তার একটা পাজরের হাড় আর একটা পাজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। চিৎকার, হাহাকার, চার পাশ বাড়ি হয়ে যাবে। কিন্তু সেদিন সে পাশে কাউকে খুঁজে পাবে না। কেন জানেন? কারণ আল্লাহ বলেছেন, একবার বলেছেন যে আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এরপরে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা জুলুম করে জালেমদেরকে আল্লাহ পছন্দ করে না, অত্যাচারীকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলে দিয়েছেন ওয়ামা লিয-জালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ বলেছেন জালেমদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই। কি করবেন সেদিন? কি করবেন আমাকে উত্তর দেন। এই জন্য আমি আপনাদের অবস্থা দেখে আজকে একটা আয়াত নিয়েছি। এই আয়াতের অর্থ হলো, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ মুমিনকে ডেকে বলেছে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আরে ভাই, আপনি তো জাহান্নাম থেকে বাঁচার রাস্তা চিনেন না, আপনি বাঁচাবেন কাকে? আপনি নিজে তুই নাফসি নাফসি করতে করতে আপনার সময় চলে যাবে, কিন্তু কোনো সঙ্গী পাবেন না। এই জন্য বলেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কে বলেছে? আপনি কি একবারও চিন্তা করেছেন আপনি আমি বাঁচবো এবং আমার আহালকে বাঁচাবো? ভাবছেন? ভাবেন নাই। ভাবছেন শুধু পৃথিবী নিয়ে তামাশা কিভাবে করা যায়। সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা, একটা প্রতারণা ছাড়া কিছুই নয়। কোথায় যাবেন? কোরআন শরীফের উনিশ পারায় আল্লাহ বলতেছে তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না। যে পৃথিবী নিয়ে তুমি পৃথিবীর নেশায় তুমি পাগল হয়ে আছো, এই পৃথিবী তোমার একটা ধোকার জায়গা, প্রতারণার জায়গা। বলতেছে কে? এখন আপনি কোথায় গেলেন? জাহান্নামী কোথায় চলে গেল? মুনাফিক কোথায় চলে গেল? কথা কয় না, কবরে। তাকে মাটি চাপ দিল। আপনার জীবিত অবস্থা ওখানে কিন্তু মরা চাপবে না, জিন্দা করে চাপাবে। কি হুজুর কথা কন না কা?
এই শামীম ভাই বলেন না কেন, জিন্দা না মরা? জিন্দা। কেমন জিন্দা জানেননি? এই জীবনের তো মরণ আছে, এই জীবনের মরণ নাই।
শক্ত জিন্দা।
জিন্দা করে চাপবে, একটা হাড় গোস্ত না, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, চিৎকার করবে, হাহাকার করবে, কাঁদবে, তার চোখের জলে বন্যা বয়ে যাবে, তার চারপাশ বাড়ি হয়ে যাবে। আল্লাহ বলেছে, বান্দা, গাজী সোলাইমান যাইয়া ধমকাইছিল, ওরে শত্রু মনে করছিলা, কি করছিলা? শামীম হুজুর বলছিল ওরে শত্রু মনে করছিলা, তোমাদের এগেনিস্টে গেছে বক্তব্যটা। আল্লাহ বলতেছে বিপদে তো পড়ে যাবা, কেন পড়বা জানো? কারণ আল্লাহ রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. নবীজি বলেছেন মুনাফিকরা নবীকে ভালোবাসবে না, ইমানদাররাই নবীকে ভালোবাসবে। আজকে ইমানদারের নমুনা এটা, এটা কি ইমানদারের নমুনা? এই প্যান্ডেলের নমুনা এটা ইমানদারের? আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. আল্লাহ বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোকাল প্লেসে থাকবে। দুঃখজনক হলেও সত্য, তাদের যন্ত্রণা কবর থেকে শুরু হবে। বললাম মাটি হাড়ের মধ্যে একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। আল্লাহ বলেছে কি জানেন, এত কান্না, এত চিৎকার, এত হাহাকার, কে শুনবে সেদিন? কারণ আল্লাহ তো আগেই বলেছে তুমি জুলুম করেছো, জালেমের জন্য আমি আল্লাহ বিপদে পড়লে কোনো সাহায্যকারী রাখিনি। তুমি তো জুলুম করেছো নিজের উপরে, নামাজ পড়ো নাই, সুদ খেয়েছো, গোশ খেয়েছো, প্রাণের নবীকে মুখ দিয়ে বলছো ভালোবাসি, অন্তর থেকে নবীজির আদর্শকে কবর দিয়েছো। ঠিক না ঠিক? এখন তোমার অবস্থা কি হবে? হ্যাঁ, আমার দিকে তাকাও, যুবকদেরকে বলছি, আমি তোমাদেরকে নিয়ে শঙ্কিত, আমি তোমাদেরকে নিয়ে আতঙ্কিত, আমি তোমাদেরকে নিয়ে বিপদগ্রস্ত। লজ্জা লাগে তোমাদের অবস্থা দেখতে, নিজেকে মুসলমান ভাবতে লজ্জা লাগে। তোমাদের মাথা ইহুদিদের স্টাইল, দাড়ি কাটার স্টাইল ইহুদিদের স্টাইল, পোশাক পরার স্টাইল ইহুদিদের স্টাইল, যা করছো সব ইহুদিদের স্টাইল। সুন্নিয়ত করো কোনটা দিয়ে? কোনটা দিয়ে সুন্নিয়তের বাহাদুরি করে? ইভেন আজকে মাহফিলে আসছো, টুপিটা পর্যন্ত আনো নাই। তুমি মনে করছো চা দোকান আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু চা দোকানটা আল্লাহর অপছন্দের জায়গা, আর এই জায়গাটা আল্লাহর পছন্দের জায়গা। আল্লাহ বলতেছে তোমাকে আল্লাহর মন মতো করে বানাইলো, তুমি আল্লাহর মন মতো বাগানে আসতে পারলা না। কি নিয়ে যাবে কবরে, কিভাবে মুখ দেখাবে? শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা শুনে রাখো, গাজী সুলাইমানকে আজকে তোমাদের কাছে পাঠাইছি, সুলতানপুর পূর্বপাড়া যুব সংগঠনের উদ্যোগে আজকে মাহফিলে তোমাদের কাছে পাঠাইছি। আমার বাবার ক্ষমতা আছে আসার, আল্লাহ না পাঠাইলে? কথা বলেন আছে? আমার আজকে যেই ঘোরাটা আমি ঘুরছি, অন্য জায়গায় এলে আমি আমার ইতিহাস আছে, মাঝে যাইয়া দেখা দিয়ে চলে আসার ইতিহাস আছে। মাহফিল কমিটি পছন্দ না হইলে মাহফিল করি না, চলে আসি। বাড়িতে যাইয়া অ্যাডভান্স যেটা করে এটা আবার মোবাইল দিয়ে পাঠাই দেই, রাখি না। কারণ কবর একটা আছে আমার জন্য, হিসাব আপনারটা যেমন হবে আমারটাও হবে, তবে আমারটা আপনাদের চেয়ে কঠিন হবে, কারণ আমি জানি আপনি জানেন না। আল্লাহ বলেছে গাজী সুলাইমানকে পাঠাইছি, ওর বক্তব্যগুলো শোনো সবাই। কি শুনবো? আল্লাহ বলেছেন বিপদে তো পড়ে গেছো, তোমার চারপাশ বিপদ সংকুচিত হয়ে গেছে চারপাশ, কিন্তু সেদিন তো তুমি মরতে চাইবে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, People will not die that day. সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না। কোরআন হাদিস বললে বলতেন জাল বলছি, কিও হাদিস বললে সন্দেহ করতেন, আল্লাহর কোরআন। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ বলেছেন people will not die that day, people will not be able to live that day. আল্লাহ বলেছেন মানুষ বাঁচতেও পারবে না, মরতেও পারবে না। আল্লাহ বলেছেন ওয়ামা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. মানুষ সেদিন সেখান থেকে পালাইতেও পারবে না। যাবেন কোথায়? আরে যাওয়ার রাস্তা আছে? আরে যাইবেন, দৌড় দিবেন, লাভ হবে না। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন, খুব শক্ত করে ধরবে। যাবেন কই? মনে করছেন এই দুনিয়াতে যেমন বিড়ি খাইয়া, সিগারেট খাইয়া, ঘোষ টোষ খাইয়া এইজনের দোষ আরেকজনের কারে চাপানো যায়, ওখানে মনে করছেন ওটাই করতে পারবেন? No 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 no. আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে। তবে সবচেয়ে বড় মজার খবর হলো সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইদাল কুবুরু বুউসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলেছেন ওই কবরটা যখন কিয়ামতের দিন ওপেনিং করে দেওয়া হবে, আপনার আমার প্রত্যেকের জীবনে কে কি করেছি আর কি করেনি সবটাই আপনি আমি দেখতে পাবো, জানতে পারবো। ঠিক কিনা বলেন? যাবেন কই? যাওয়ার রাস্তা আছে? পৃথিবীর সিসি ক্যামেরা দেখলে এই সিসি ক্যামেরা যেই রোডে আছে এই রোডে ভয়েও যান না, কিন্তু নিজের দুই কাঁধে যে দুইটা চিরস্থায়ী সিসিটিভি আছে সেটার খবর কি একবার রাখছেন? রাখছেন? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছি হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে সুজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবে রে সুজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে অমন জানিও তারে, অমন জানিও তারে। চল্লিশ কদম হাটিয়া আসবে রে সুজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? ভুল বলছি? এটা বাস্তবতা কিনা বলেন? এবার আসেন, জাহান্নামী তো বিপদে পড়ে গেল, বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাতেও দৌড় দিতে পারবে, ধরবে আল্লাহ শক্তভাবে। বলেছে কে? আল্লাহ নিজে বলেছে। কে বলেছে? এখন কি পাওয়ার খাটাইতে পারবেন? ওখানে পাওয়ার চলবে? পাওয়ার চলবে এইটা। কোনটা এই যে আজকে সময় দিয়েছেন, এই সময় আপনার পক্ষে হাশরের দিন কথা বলবে। এই যে আজকে সময় দিয়েছেন যুবক, তোমরা তো বোঝো না, তোমরা তো কামারের পিছনে দৌড়াচ্ছ স্বর্ণকার ছেড়ে। কার পিছনে? তোমরা কামারের পিছনে দৌড়াচ্ছ স্বর্ণকার ছেড়ে। আমি আমার আলোচনাটা শেষ করি একটু, এটা আমার বলার কথা ছিল না, বলছি তোমাদের অবস্থা থেকে। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। আছে? বলেছে কে? আবার আসেন, আল্লাহ কিন্তু আপনাকে ওখানেই ছেড়ে দিবে না। আপনি জাহান্নামী, আপনার জন্য আল্লাহ খাবার বরাদ্দ রাখছে। কি রাখছে? কথা কয় না। আপনি কি মনে করছেন আল্লাহ জবানটা কি কি জন্য দিছে? কথা বলার জন্য দেয় নাই তো। আল্লাহ জবানটা দিছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে এটাকে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন রিমেম্বার মি, তার মানে তোমরা আমার জিকির করো, then I will remember you, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলবেন না? আরে আরো জোরে, আরো জোরে। বলছে কে? এই যে সুবহানাল্লাহটা বলছেন না, এটা হলো আপনারা জান্নাতি মেহমান হয়ে গেছেন আজকে। এই জান্নাতি মেহমানদের জন্য খাবার হলো, জান্নাতি মেহমানরা জান্নাতের বাগানে যখন আসে তখন কিন্তু দেহের খাবার জোগাড় করে না। দেহের খাবার জোগাড় করে তারা কিন্তু তখন দেহের খাবার জোগাড় করে না, তারা জোগাড় করে রুহের খাবার। কারণ যত আমল করবেন ততই আপনার আত্মার প্রশান্তি আসবে। আর আমল করার পরে যদি মনে করেন হৃদয় শান্তি হয়েছে, আজকে আলোচনা শোনার পরে যদি মনে করেন আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে আপনি মনে করবেন আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছে। আর আপনি আজকে আলোচনা শোনার পরে যদি বলেন যে আমি কি কইলো হুজুর কিচ্ছু বুঝি নাই, হুজুরে ঠিকই কইছে, আপনার মাথায় ঠিক নাই। কথা বলেন না কেন? আমার কথা আপনারা বুঝতে পারছেন? আরো জোরে বুঝতে পারছেন? এদিকে তাকান, আমার অনেক আলোচনা বাকি আছে, অনেক দূর থেকে আইছি ওয়াজ করার জন্য, তামাশা করার জন্য আসি নাই। কারণ এই এই জায়গাটাতে আল্লাহ সবাইকে বসায় না। আমার দুই পাশে দুইটা ভাই বসে আছে, ওনারা আলেম, ওনারা বোঝে এই জায়গাটার জন্য আমাদের আলেমরা অনেক পাগল। এই জায়গাটার জন্য প্রত্যেকটা আলেম চাই জায়গাটাতে বসে বক্তব্য দিতে, কিন্তু আল্লাহ সবাইকে কবুল করে না। যাকে দিয়ে এই জায়গাটার গোলামিটা ঠিকঠাক হবে আল্লাহ তাকে বসায়।
এবার আসেন, ওয়াজ মনে রাখেন, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও। পালাবেন কেমন? আল্লাহ বলছে ধরবে খুব শক্তভাবে, হিসাবটাকেও কারচুপি করার সুযোগ আল্লাহ তো হিসাব নিয়ে নিবে। দুই দিকে দুইটা ক্যামেরা আছে, সিসিটিভির ফুটেজ দেখবে আর আপনার সামনে তুলে ধরবে, দেখতে পাবেন সেদিন প্র্যাকটিক্যালি। কোনো কিছু বলার কোনো সুযোগ নাই, কারণ আপনি বলার মুখ রাখেন নাই তো, বলার মতো পার্সন হয়ে ওপারে যেতে পারেননি তো। এবার আসেন জাহান্নামীদের জন্য খাবার। কোরআনে এসেছে একটা খাবার জাহান্নামীদের জন্য বরাদ্দ, কাঁটাযুক্ত, এটার নাম হলো জাক্কুম। কে মুখস্থ করেন, এটার নাম কি? জাক্কুম। এই জাক্কুমটা এত বিষাক্ত, এই মুহূর্তে যদি সুলতানপুর পূর্ব পাড়ার জমিনে একটা ফোঁটা, জাস্ট একটা ফোঁটা জাক্কুম যদি এই জমিনটার মধ্যে পড়ে, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কোনো শস্য, কোনো গবেষক ফলাতে পারবে না, এটা এত বিষাক্ত হবে। কিন্তু এই খাবারটাই জাহান্নামীকে কন্টিনিউ খেতে হবে। ওমা নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। পারবেন খাইতে? বিষ খাইলে মানুষ মরে না, কিন্তু ওপারে তো বিষ খাবেন, মরতে তো পারবেন না। যন্ত্রণায় কাতরাবেন, ছটফট করবেন, চিৎকার করবেন, কিন্তু বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও। খেয়াল করেন, ওয়াজ শিখেন, যুবকদেরকে বলছে তোমরা শোনো, এই মুরব্বীরা মোটামুটি যথেষ্ট অ্যাক্টিভ আছে, এদের অন্তরে কলিজা খুললে দেখা যায় নবীর প্রেম আছে, কিন্তু তোমাদের মধ্যে খুঁজলে দেখা যায় বেঈমান কাফেরদের প্রেম আছে। ওমা আপনারা কি আমার আমার কি আপনারা কি ইয়া কি জানি কয়, আমার কথা কি আপনাদের অবিশ্বাস হচ্ছে? এই মিয়া বেঈমানেরা ক্রিকেট খেলে, আপনার বাচ্চা Bangladesh এ বসে মোবাইলে জুয়া খেলে, তো সে লালন করছে কাকে? নেইমারকে। মেসি খেলতেছে, এটা বেঈমান। বেঈমান সম্পর্কে আল্লাহ কি বলছে জানো? তোমরা যাকে ধারণ করেছো সে, তাদের সম্পর্কে আল্লাহ বলেছে উইদ্দাত লিল কাফিরিন, must be you have to go to hell. বেঈমানদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছে, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর আমরা যারা দুনিয়াতে আছি আল্লাহ তাদেরকে অ্যালার্ট করেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে তুমি বেঈমানদের সংস্কৃতি লালন করে তুমি বেট খেলতেছো, জুয়া খেলতেছো, মা বাবার মাথা ফাটাইতেছো, বাবার পকেট কাটতেছো, তাইলে তুমি কাকে লালন করছো? কাকে? বেঈমান কাফের মুশরিককে। তোমার ঠিকানা হবে কোথায়? তাদের সাথেই হবে। কন্টিনিউ এই পৃথিবীতে বিষ খেলে মানুষ বিষ কলিজায় লেগে মারা যায়, কিন্তু ওপারে তোমার মরণ, বাঁচারও সুযোগ, পালাবারও সুযোগ। বলে হুজুর সেদিন কি করব?
আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছে, উম্মত, এখনো সময় আছে, আমি নবীর পাগল যে আলেমগুলো তাদের সাথে প্রেমের ডুরি লাগাও, তাদের সাথে শক্ত এক প্রেমের বন্ধন তৈরি করো। হোক সে পাকিস্তানে, হোক সে ভারতে, হোক সে সৌদিতে, হোক সে কুমিল্লা, হোক সে ঢাকা, হোক সে মাধবপুরে বন্ধ সুলতানপুর পূর্বপাড়ার জমিনে।